আমার প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার ইউটিউবে
কিসমিস আছে Lutfor, কিসমিস।
আজকে আমার ইউটিউবে প্রায় ভালো গ্রোথ করতেছে আপনাদের দোয়া ভালোবাসায়, ঠিক আছে? তো ইনশাল্লাহ খুশি লাগতেছে মনটা। মনিটাইজেশন পাই নাই, আর্নিং করতে পারতেছি না, এটা দুঃখ না, কিন্তু ডলারগুলো যে জমা হয়েছে চেক করে দেখা যাইতেছে, খুব ভালো লাগতেছে, খুব ভালো গ্রোথ করতেছে। আমার প্রত্যেকটা শর্ট ভিডিও ভালো ভালো গ্রোথ করতেছে, ঠিক আছে? Welcome my life. সবাই আমার লাইভে জয়েন হয়ে যান। আমাদের কলেজার প্রাণপ্রিয় ভাইয়েরা যে যে জায়গায় আছেন সবাই সবাই জায়গা থেকে জয়েন হয়ে যান। তো এখন সৌদি আরব টাইম আটটা বাজে বারো মিনিট, ঠিক আছে? এশার নামাজের পর ইয়ে করলাম, লাইভ চালু করলাম। তো সবাই কেমন আছেন জানাবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন আমার চ্যানেলটা সামনে আগায় নিয়ে যেতে পারি। আমি একজন প্রবাসী, ঠিক আছে? আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর না, ঠিক আছে? ভালো ভিডিও বানাই না, সব যা কাজ করি এগুলাই টুকটাক, এগুলাই নিজে, ভালো এডিটিং কিছুই না। অনেকদিন পর লাইভে আসলাম, প্রায় পনেরো এক মাস পর আসলাম। এক মাস আগে একবার আসলাম, আবার এক মাস পর লাইভে আসলাম, ঠিক আছে? বাইরে খানার খানার আয়োজন চলছে, বন্ধুরা আসবে তো।
সবাই কেমন আছেন? জয়েন হয়ে যান লাইভে। দেখতেন দেখছেনই তো বাইরে খানার আয়োজন চলতেছে আজকে বৃহস্পতিবার, তো কালকে শুক্রবার, তো ওই পার্টি দিতেছে গরুর মাংস, মাছের ভর্তা। আসসালামু আলাইকুম। একজন আছেন ভাই, কমেন্ট করবেন একটু, ঠিক আছে? আমার ভয়েসটা কি শোনা যাইতেছে নাকি একটু ক্লিয়ার ভাবে? আমার তো মাউথ নাই, ইয়া নাই, আমি সরাসরি মোবাইল এই ধরেন ডিস্টেন্স একটু। ইউটিউবের মধ্যে জীবনে আসবো যে কল্পনা করতে পারি না। ছোটবেলা দেখছি মানুষ ইউটিউব থেকে সিলভার বাটন পায়, সব কিছু পায়, প্লে বাটন, গোল্ডেন বাটন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসা আমারও আসবে হাতে। আমিও সবাই জলদি জলদি আমার লাইভে জয়েন হয়ে যান, ঠিক আছে? সবার সাথে একটু আড্ডা হয়ে যাক, কথা হয়ে যাক। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন আট হাজার পাঁচশো সাবস্ক্রাইবার, ঠিক আছে? সবাই রে দেখতে চাই, সবাই সবাই তো এখন অনলাইন অ্যাক্টিভ নাই, তাও তো দুই হাজার তো থাকতে পারে। মানে কলিজার প্রাণপ্রিয় ভাইরা, আপনাদের দোয়া ভালোবাসায় সবাই মানে সবাই সবাইকে সাপোর্ট করা হয় এই জায়গায়, ঠিক আছে? আমি যে একজন ইউটিউবার, ঠিক আছে, একজন চ্যানেল একটা চ্যানেল চালাই দিচ্ছি, আমিও সবাইকে সাপোর্ট করি। আমার সামনে ভালো, আমি যে আইটেমের ভিডিওগুলো করি, যে ক্যাটাগরির, ওই ক্যাটাগরির ভিডিওগুলো আমার এখানে আসে, আমি সবাইকে সাপোর্ট করি, ঠিক আছে? সাবস্ক্রাইব করি, ভিডিও কমেন্ট করি, লাইক করি, শেয়ার করি, ঠিক আছে? তো আমি যেমন পাইতেছি আপনাদের ভালোবাসা, আমিও সবাইকে ভালোবাসা দিতেছি।
আর মাত্র এক, আজকে এক তারিখ না, আগামী মাসের পাঁচ ছয় ছয় তারিখে যদি, পাঁচ তারিখে যদি ঈদ হয় বা ছয় তারিখে যদি ঈদ হয়, তো এক মাস আর পাঁচ দিন আছে, আর এক মাস পাঁচ দিন আছে কুরবানি ঈদের, দেখতে দেখতে যাবো। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এখন তো কেউ আসতেছেন না, তো আমি আবার পার্টি বন্ধু বান্ধব আসলে তখন আবার লাইভে জয়েন হয়ে যাব। যারা এই ভিডিওটা দেখবেন, যাদের ভিডিওটা শো করব দেখবেন সবাই, কিন্তু একটু পরে আবার লাইভে আসবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।